আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই ভিডিওটি অরিজিনালি রিয়েল হতে যাচ্ছে, কেননা আমি আপনাদেরকে জানিয়ে দেব শুকনো গরু কিভাবে মোটা করবেন। আর হ্যাঁ দর্শক, বাস্তব বড়ই কঠিন, আমরা হালালভাবে টাকা বের করতে পারি না। আসলে হালাল জিনিসের ভিতরে আমরা হারাম জিনিস ঢুকায় ফেলাই। তাই যারা গরু বাছুর লালন পালন করেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, ভাইয়েরা, গরু হচ্ছে বোবা প্রাণী, অবশ্যই ওটা আপনার সম্পদ, কেননা গরুই আমাদের সম্পদ, আমাদের পশুই আমাদের সম্পদ। আর আমরা সেই সম্পদ হারাম জিনিসকে ব্যবহার করে আমাদের ওই সম্পদকে হালালের মধ্যেই রাখতে চাই। কেননা প্রচলিত বাজারে অনেক কোম্পানির ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড পাওয়া যায়, যার মাধ্যমে গরু মোটা তাজা করা যায়। আর হ্যাঁ দর্শক, আমরা যারা গাভী বাছুর লালন পালন করি, অনেকেই দুধ বৃদ্ধির জন্যে বিভিন্ন রকমের ডিবি পাউডার, ক্যালসিয়াম বা নালি খাওয়াই। তো আমি আজকে আপনাদের যেই নালিটা দেখাচ্ছি, এই নালিটা কতটুকু স্বাস্থ্যসম্মত আর প্রচলিত বাজারে খোলা নালিটা কতটুকু স্বাস্থ্যসম্মত। তো দর্শক, আমাদের এই প্যাকেট নালিটা, এটা কিন্তু শুধু নালি না, এটা হচ্ছে পশু পুষ্টি প্রিমিক্স। এর ভিতরে বিভিন্ন রকমের মেডিসিন এবং জিঙ্ক দেওয়া থাকে। যেই নালি আপনি গাভী গরুর জন্য ব্যবহার করলে ওর জিঙ্কের কাজ, দুধের কাজ এবং শরীরের এনার্জির কাজও করবে। আর দর্শক, আমরা যেহেতু সামনে শবে বরাত বা রমজান উপলক্ষে গরুকে জোগাল দিচ্ছি এবং ভালো মন্দ খাওয়াচ্ছি, পাশাপাশি অনেকেই ফ্যাট মানে ভেজিটেবল যে ফ্যাট লিকুইড পাওয়া যায় সেগুলোও ব্যবহার করি। তো আমরা চাইলে কিন্তু এই নালিগুলাও কিন্তু গরুর জন্যে ব্যবহার করতে পারি। আর এই নালিগুলা কিন্তু গরুর খাদ্য রুচি এবং গাভী গরুর দুধ বৃদ্ধিতে ভালো কাজ করে। আর হ্যাঁ দর্শক, আমরা গরুকে দানাদার খাবার দিই। অনেকেই আছে যে গরু খাবে অত ভালো দিয়ে কি করবে, আসলে না, মানুষ বা গরু বা যে কোনো পশু খানা দানা সবসময়ই যেটা স্বাস্থ্যসম্মত সেটাই খাওয়ানোর চেষ্টা আমাদের করতে হবে। তাই আমরা প্রচলিত বাজার থেকে যে দানাদার খাবারগুলো ক্রয় করি, অবশ্যই সেই দানাদার খাবারগুলো মানসম্মত এবং ভালো কোয়ালিটির দানাদার খাবারগুলো গরুর জন্য ব্যবহার করব। আর দর্শক, আমরা অনেকেই আছি লোভে পড়ে গরুকে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াই। তাদেরকে অনুরোধ করে বলবো, ভাই, পশুই যখন আপনার সম্পদ, তাহলে আপনি কেন বিপদ ডেকে আনবেন? কেননা ব্রয়লার মুরগির খাদ্য যদি আপনি গরুকে খাওয়ান, তাহলে আপনার গরু কিন্তু হিট স্ট্রোকের চান্স থাকে, এমনকি অনেক গরু ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ানোর কারণে মারাও যায়। তাই দর্শক, আমরা এই ভুল পথে থাকব না, আমরা সঠিক পথে আল্লাহর রাস্তায় দেখানো যে সঠিক পথ আছে সেই পথে চলাফেরার চেষ্টা করব। তাই যারা অল্প দিনে বা দীর্ঘদিনে গরু মোটা তাজা করতে চান বা একটা গরু দীর্ঘদিন ঘরে রাখতে চান যেন ওর কোনো ক্ষতি না হয় এবং ওর শরীরের মাংসটাও 100% ভাবে বৃদ্ধি হয়, সেক্ষেত্রে আপনি কোন মেডিসিনগুলো ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই যে ইন্ডিয়ান একটা ফ্যাট আছে, ভেজিটেবল ফ্যাট, বানানা ফ্লেভারের ফ্যাটসন ফ্যাট, এগুলা ব্যবহার করতে পারেন, বা এসিআই কোম্পানির এসি ফ্যাট আছে, সাথে গ্রোথ ডন ইমার্জেন্সি মোটা তাজা করার জন্য ব্যবহার করতে পারেন। জিপি বোলস আর এসিআই ফ্যাট ব্যবহার করলে 100% রেজাল্ট আসে, কিন্তু যদি আপনি এসিআই ফ্যাটের সাথে গ্রোথ ডন ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার রেজাল্টটা দ্রুতই চলে আসবে। আবার আপনি চাইলে সু ফ্যাটের সাথে ওই গ্রোথ ডন ব্যবহার করতে পারেন, বা এই যে ফ্যাটসন যে ফ্যাট বানানা ফ্লেভার, এটার সাথেও কিন্তু আপনি জিপি বোলস বা গ্রোথ ডন ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ দর্শক, এসব কিন্তু ভেজিটেবল, এতে কোনো সাইড এফেক্ট নাই, 100% ভেজিটেবল। এইগুলা চাইলে আপনি আপনার গরুর জন্যে 24 মাস ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আর যদি অল্প দিনের ভিতরে মোটা তাজা করতে চান সেক্ষেত্রেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর দর্শক, যেহেতু আমরা গরুকে সেবা দেওয়ার উদ্দেশ্যে সারা বাংলাদেশেই মাঠে নেমেছি, দেশের 64 জেলাতেই আমরা এই ভেজিটেবল ফ্যাটগুলো কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রয় করে থাকি। তো তাই যদি কেহ ঘরে বসে থেকে গরু মোটা তাজা করার কোনো ফ্যাট, লিকুইড, জিঙ্ক এবং নালি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, কেননা আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই মেডিসিনগুলো আপনার হাতে পৌঁছে দেব ইনশাআল্লাহ। আর দর্শক, যেই নালির বিষয়ে আপনাদের সাথে কথা বলেছি, এই নালিগুলা কিন্তু 100% স্বাস্থ্যসম্মত, কারণ প্রচলিত বাজারে খোলা নালির চাইতে প্যাকেট নালির গুণগত মান অনেক ভালো।